আসসালামু আলাইকুম সকল সিনেমা দর্শক প্রেমিক ভাই ও বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের রাজকুমার ছবির আপডেট এখনও কেন আসছে না? শাকিব ভক্তদের মাঝে একটাই মাত্র প্রশ্ন, সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা রাজকুমারের গান, ট্রেলার, টিজার কেন আসছে না? তো অধৈর্য হওয়ার কোনো কারণ নেই। ইতিমধ্যে সুপারস্টার শাকিব খান নিজেই জানান যে তার রাজকুমার ছবির গান, টিজার, ট্রেলার কবে আসবে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেল বা পেজে হলে পেজটিকে ফলো দিয়ে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।